যারা আমার চ্যানেলের সাথে যুক্ত বা যারা হোমিওপ্যাথি নিয়ে রয়েছে তাদের জন্য আজকের এই ভিডিওটি খুব সংক্ষিপ্ত ভিডিওটি। এই যে বাচ্চা মেয়েটি বসে রয়েছে, এই বাচ্চা মেয়েটির জন্য ভিডিওটি করছি। কিসের জন্য না acute একটা কেস, অর্থাৎ acute রোগ যখন হয় অ্যাকুটের অনেকে জানতে চায়, সেই জন্য এটা দিচ্ছি ভিডিওটাই। অ্যাকুটের হচ্ছে কাশি। এখন কাশির জন্য তো আমাদের অনেক ধরনের ওষুধ আছে, কত ওষুধ কাশির জন্য, কিন্তু এই ওষুধটি কেন দেব সেটাই জানার জন্য। কাশি এটা হয়েছে কিসের জন্য না, এই যে মা বলবে কিসের জন্য হয়েছে, ঠান্ডা লেগে, ঠান্ডা লেগে, ঠান্ডা লেগে কাশি হয়েছে।
ঠান্ডা লেগে।
অর্থাৎ ঠান্ডা বাতাস ঠান্ডাতে কিছুতেই সহ্য হবে না, তার ফলে কাশি। এবং এত কাশি যে কখন কাশিটা বাড়ছে, রাত্রিবেলা বিছানায় শুলে পরে কাশি বাড়ছে, শুলে পরে কাশি বাড়ে।
রাত্রেবেলার দিকে বিছানায় শুলে পড়ে।
এই শুলে পরে কাশি বাড়ছে, সেই ক্ষেত্রে আমাদের ওষুধ। আর তার সাথে যেটা আমি দেখাবো, এই যে বাচ্চা মেয়েটি, বাচ্চা মেয়েটির গলার ভেতরটা একটু দেখতে চাই। হাঁ করো, হাঁ করো, আলজিভটা দেখি। এই দেখো আলজিভ কোথায় লেগে রয়েছে, কোথায় লেগে রয়েছে, এখনও নিচে ঝুলছে, লেগে রয়েছে, অর্থাৎ আলজিভটা বড় হয়ে গেছে। এর জন্য আমাদের কি ওষুধ দিতে হবে? এখন এই যে আলজিভ বেড়ে গেছে বা গলা সুরসুর সুরসুর করছে এবং খোলা বাতাস একদম সহ্য হচ্ছে না, আবহাওয়ার পরিবর্তন হলে পরেই এই ধরনের কাশি, এবং কাশি শুলে পরে কাশি বেড়ে যাচ্ছে এবং গলার ভিতরে একটা কীরকম যেন করছে সব সময়ের জন্য। আর বলছে কি যে সামান্য ঠান্ডা বাতাস যদি নেয় নাক দিয়ে মুখ দিয়ে, যেই হাওয়া যাচ্ছে অমনি কাশি চলে আসছে, কাশি এসে যাচ্ছে, তো কাশি এসে যাচ্ছে। এই আর কাশতে কাশতে একদম কোনো শ্লেষ্মা বা কিচ্ছু উঠছে না, হ্যাঁ কোনো কিছু উঠছে না।
বমি হয়ে যাচ্ছে।
সেই ক্ষেত্রে আর গলার মধ্যে মনে যেন কিছু একটা আটকে রয়েছে গিললে পরে, এই অবস্থায় দাঁড়িয়ে থেকে আমাদের বা এই লক্ষণের উপরে নির্ভর করে আমাদের এই ওষুধটি দিতে হবে। এখন এই ওষুধটির নাম হচ্ছে রিউমেক্স, রিউমেক্স ক্রিসপাস। এই ওষুধটি প্রেসক্রিপশন করছি। এখন আমি খালি বাংলা একটা বই থেকে দেখাচ্ছি হাতের সামনে, কারণ এই পেশেন্টদেরও দেখাতে যাওয়ার জন্যই বইটিকে বের করতে হয়েছে বাংলা। এই যে বৃদ্ধি রিউমেক্স, রিউমেক্স, এই যে বৃদ্ধি, কোথায় বৃদ্ধি? ঠান্ডায়, ঠান্ডা বাতাস, শুয়ে থাকলে হায়াসায়ামাসও রয়েছে, আর কাশলে পরে এই যে সব সিমটম, এখানে খোলা বাতাস একদম সহ্য হয় না। তাই আজকে ওকে রিউমেক্স দিলাম, আমি আশাবাদী ও তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর ঘুরতে যাবে তো? হ্যাঁ, thank you. তোমাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।